ভবিষ্যতে আমাদের যাতায়াত ব্যবস্থা কেমন হবে? আপনি কি ভাবছেন? ভবিষ্যতের পরিবহন ব্যবস্থার জন্য একটি শক্তিশালী সমাধান হতে পারে জাইরোস্কোপিক পাবলিক ট্রান্সপোর্টেশন। এই ধারণাটির পেছনে রয়েছে দাহির ইনসাত, একটি তুর্কি প্রতিষ্ঠান, যারা দ্রুত এবং শিল্পগত দক্ষতায় বিভিন্ন আর্কিটেকচারাল শৈলীতে উচ্চমানের বাড়ি নির্মাণের জন্য নতুন প্রযুক্তি উদ্ভাবন করেছে। তবে বাড়ি নির্মাণ ছাড়াও তারা আরও অনেক নতুন প্রযুক্তি নিয়ে কাজ করছে, যার মধ্যে একটি হল জাইরোস্কোপিক পাবলিক ট্রান্সপোর্টেশন। এটি এমন একটি পরিকল্পনা যেখানে ভাসমান প্ল্যাটফর্ম শহরের বিভিন্ন স্থানে চলাচল করবে। এই প্ল্যাটফর্মটি একটি বিশাল স্তম্ভের মাধ্যমে সাপোর্ট করা হবে, যা রাস্তায় স্থাপিত থাকবে। আর সবচেয়ে মজার ব্যাপার, এটি সৌরশক্তি দ্বারা চলবে। এই প্রকল্পটি একদিকে যেমন আকর্ষণীয়, তেমনি এটি পরিবেশ বান্ধব। সৌরশক্তি ব্যবহার করার ফলে এটি দীর্ঘমেয়াদে পরিবেশের উপরে চাপ কমাতে সাহায্য করবে। দাহির ইনসাত ইতিমধ্যেই এই প্রকল্পের জন্য সব ধরনের প্রস্তাব গ্রহণের আগ্রহ প্রকাশ করেছে। তারা চায় এটি পাইলট প্রকল্প হিসেবে শুরু করতে, অথবা লাইসেন্স প্রদান করতে, কিংবা ভবিষ্যতে একচেটিয়া ফ্র্যাঞ্চাইজি বিক্রি করতে। অবশ্য এর আগেও এমন একটি প্রকল্প ছিল যা প্রথমে অনেক সহজ মনে হয়েছিল। স্ট্রাডলিং বাস চীনে তৈরি হওয়া একটি প্রকল্প ছিল যা সারা পৃথিবী জুড়ে লাখ লাখ মানুষকে আকৃষ্ট করেছিল, কিন্তু শেষ পর্যন্ত তা ব্যর্থ হয়ে যায়। তাহলে আপনার কি ধারণা, জাইরোস্কোপিক পাবলিক ট্রান্সপোর্টেশন কি সত্যিই সফল হতে পারে? আপনার মতামত শেয়ার করুন কমেন্টে এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।